শ্রী শ্রী মা সারদা দেবীর অমূল্য বাণী, যা শুনলে আপনার জীবনে পরিবর্তন আসবেই। এক, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। দুই, ভয় কি তোমার, আবার ভয় কি? যখন বিপদে পড়বি তখন মনে মনে বলিও, আমার একজন মা আছেন। তিন, আমি সত্যেরও মা, অসতেরও মা। চার, কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ড কাজ ছাড়া কেউ থাকা উচিত নয়। পাঁচ, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। ছয়, যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। সাত, মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো, মন আলগা হলেই যত গোল বাঁধায়। আট, যে সর্বদা ইষ্ট চিন্তা করে তার অনিষ্ট আসবে কোথা দিয়ে? তার এই বাণীগুলি আমাদের শেখায় সর্বভূতে প্রেম, শান্তি এবং আত্মসংশোধনের গুরুত্ব। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। জয় রাধে, জয় কৃষ্ণ।